ময়মনসিংহের নান্দাইলে বজ্রপাতে বাবা ও ছেলের মৃত্যু হয়েছে। 6 জুলাই রোববার বিকেলে উপজেলার খারুয়া ইউনিয়নের আবদুল্লাপুর গ্রামে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন কৃষক মুস্তফা 45 ও তার শিশু পুত্র আবদুল্লাহ 9। নান্দাইল মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আনোয়ার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানায়, কৃষক মুস্তফা ও তার ছেলে আবদুল্লাহ তাদের নিজ বাড়ির পাশের নিজ জমিতে ধানের বীজতলা প্রস্তুত কাজ করছিলেন। কাজ শেষে আনুমানিক বিকেল 4টার দিকে বাড়ি ফেরার পথে হঠাৎ বৃষ্টি ও ঝড়ো হাওয়া শুরু হয়। এ সময় বিকট শব্দে বজ্রপাতে বাবা ও ছেলে দুজনই ঘটনাস্থলে লুটিয়ে পড়েন। বিকট শব্দ শুনে আশেপাশের লোকজন ঘটনাস্থলে এসে গুরুতর অবস্থায় তাদের উদ্ধার করে নান্দাইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পথে দুজনেরই মৃত্যু হয়। পরিবারের পিতা পুত্রের হঠাৎ এ মৃত্যুতে পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। স্বজনদের আহাজারিতে এলাকার আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে।